প্রিয় জন্মভূমি বাগেরহাটের ভৈরব নদীর পাশ ঘেঁষে সবুজ শ্যামল অরণ্যমাখা আমাদের প্রিয় বেশরগাতি গ্রাম। এখানে গড়ে উঠেছে একজন আদর্শবান শিক্ষকের দুইজন সুশিক্ষিত কৃতি সন্তান, ডক্টর ফরিদুল ইসলাম বাবলু, সাবেক সচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ও সিপিএ রফিকুল ইসলাম জগলু। সম্মানিত ব্যক্তিবর্গ গড়ে তুলেছেন তাদের স্বপ্নমাখা লতিফ মাস্টার ফাউন্ডেশন। এখানে রয়েছে মুসল্লিদের নামাজ ও কোরআন শেখার দৃষ্টিনন্দন বৃহৎ একটি মসজিদ। কোরআন শিক্ষা সহ গতানুগতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ। তাছাড়া ফাউন্ডেশনের তরফ থেকে মেধাবী শিক্ষাবৃত্তিও প্রদান করা হয়। লতিফ মাস্টার ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে শত শত গরিব মেধাবীদেরও শিক্ষার সুব্যবস্থা করা হয়েছে।
এই মাটির ঋণ শোধ করবার জন্য, এই এলাকার মানুষের কাছে আমার জন্মের যে দায় ছিল, সেই দায়টা শোধ করবার জন্য সেই কাজটি হয়তো এই জুলাই বিপ্লবের পরে হয়তো আমাদের কিছুটা শোধ দেবার একটি সামান্যতম সুযোগ সৃষ্টি হয়েছে। তাই সময় ব্যয় না করে সেই কাজটি আমি করে যাচ্ছি। আপনাদের সবার সমর্থন চাই, সহযোগিতা চাই। আমার আর এক ভাই যে আমেরিকা থেকে বসে থাকে, সারাক্ষণ নজর থাকে বাগেরহাটের দিকে, সারাক্ষণ নজর থাকে বাগেরহাটের মানুষের দিকে, এদের কিভাবে উন্নয়ন করা যায়, এদের কিভাবে ভালো করা যায়, এবং আমাকে সবকিছু গুছিয়ে দেওয়ার জন্য একটা সাপোর্ট দিচ্ছে সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। বাগেরহাটের জন্য চেষ্টা করছি, আপনাদের সক্রিয় সহযোগিতা চাই। কোন রকম দলীয় ব্র্যাকেট বন্দি করে বা কোনো কোঠারিভুক্ত করে, কোনো পদ পদবীর কথা চিন্তা করে বা কোনো পজিশন আমরা তার ভিতরে থাকতে চাই না, উন্মুক্ত থাকতে চাই। আপনাদের সবার কাছে থাকতে চাই এমনভাবে যেন বাগেরহাটের জন্য আমরা আমাদের ঋণটা শোধ করবার একটু সুযোগ পাই, সেই সহযোগিতা চাচ্ছি, যাতে আমরা সেই জীবনে মনে করতে পারি যে আমরা বাগেরহাটের জন্য আমার যতটুকু দায় ছিল তার কিছু হলো আমি শেষ করে গেছি।
উন্নয়নমুখী সেবায় লতিফ মাস্টার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে বাগেরহাট জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও স্কুলের রাস্তাঘাটের উন্নয়নমূলক কার্যক্রম করে থাকে।
আমাদের একমাত্র প্রত্যাশা হলো বাগেরহাটের মানুষের ভাগ্যের পরিবর্তন করা। আমাদের বাগেরহাট কিন্তু অবহেলিত থাকার কথা নয়। গত প্রায় 2 বছর ধরে বাগেরহাটের যে কার্যক্রমগুলো চলছে, এখন অনেক কিছুই দৃশ্যমান হচ্ছে। পানি উন্নয়ন বলেন, স্লুইস গেটের উন্নয়ন বলেন, দশানি থেকে ডেমা হয়ে রাস্তার কথা বলেন, বাগেরহাটে এই পর্যন্ত 39টা মাদ্রাসা অথবা স্কুল নতুন ভবন সেটির বরাদ্দ করিয়েছেন ডক্টর ফরিদুল ইসলাম।
বাগেরহাটে এ পর্যন্ত প্রায় 75 থেকে 76টি শিক্ষা প্রতিষ্ঠানে 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকার অনুদান দিয়ে সেগুলো সাময়িকভাবে মেরামত করা বা উন্নয়নের জন্য ইতিমধ্যেই বরাদ্দ এনেছেন ডক্টর ফরিদুল ইসলাম। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় আমরা আবারও একটা কথা বলতে চাই যে আমাদের প্রত্যাশার জায়গাটা শুধু মানুষের ভালোবাসা।
দক্ষতা উন্নয়নের জন্য রয়েছে একটি বেসরকারি science and technology technical college. আমাদের রয়েছে শিক্ষার মান উন্নয়নের জন্য অত্যাধুনিক একটা লাইব্রেরি।
আসসালামু আলাইকুম, আমি আখি, বেশরগতি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউটের একজন ছাত্রী। আমি হচ্ছে কম্পিউটার অপারেশনের লেভেল 3-র একজন স্টুডেন্ট। গত 3 মাস ধরে আমরা এখানে ক্লাস করছি, অলমোস্ট শেষ আমাদের ক্লাস। গ্রামে থেকেও এখন আমরা IT শিখছি। গ্রাম পর্যায়ে থেকে এত ভালো সুযোগ করে দিচ্ছে আমাদের লতিফ মাস্টার ফাউন্ডেশন, এই জন্য আমরা খুবই কৃতজ্ঞ।
আমি মিলি আক্তার, লতিফ মাস্টার ফাউন্ডেশনের অন্তর্গত বেসরকারি সায়েন্স অ্যান্ড টেকনোলজির সেলাই প্রশিক্ষণের একজন ছাত্রী। আমাদের গ্রামের মেয়েদের সাংসারিক কার্যক্রমের পাশাপাশি সেলাই প্রশিক্ষণ শিখে নিজে উদ্যোক্তা হওয়া একটা স্বপ্ন। তা লতিফ মাস্টার ফাউন্ডেশনের এই উদ্যোগের কারণে আমরা গ্রামের বসে থাকা এই মেয়েরা হয়তো ভালো কোনো দিকে যাব।
আমাদের আরও রয়েছে বাগেরহাট বাদেকাড়াপাড়া উন্নয়নমুখী স্বেচ্ছাসেবী কার্যক্রম পরিচালনা করার জন্য উছাকা ফাউন্ডেশনের অফিস। তাছাড়া আরও রয়েছে লতিফ মাস্টার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে শিল্প সংস্কৃতি সংস্থা। লতিফ মাস্টার ফাউন্ডেশন উদ্যোগে প্রতি সপ্তাহের শনিবার বাগেরহাট জেলার সুনামধন্য ডাক্তারগণ ফ্রি মেডিকেলের মাধ্যমে সেবা দিয়ে থাকে বাগেরহাট জেলার বিভিন্ন পথে প্রান্তরে।
লতিফ মাস্টার ফাউন্ডেশন মানুষের কল্যাণে, মানবিক কল্যাণে কাজ করছে দীর্ঘদিন। আমি এখানে স্বাস্থ্যসেবা প্রোগ্রামের সাথে যুক্ত আছি এবং এই সুযোগটি করে দিয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন বাবলু স্যার, জগলু স্যার। আমি প্রথমেই স্যারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অত্র অঞ্চলে আপনারা দেখেন কোনো ক্লিনিক হসপিটাল নাই। এখানকার মানুষ কিন্তু খেটে খাওয়া সাধারণ দিনমজুর মানুষ আছে, যাদের পক্ষে হয়তো শহরের কর্পোরেট হসপিটালগুলোতে যে চিকিৎসা সেবা নেওয়া তাদের জন্য কঠিন। সেখানে আমরা এক কথায় বাড়ি বাড়ি এসে তাদের চিকিৎসা সেবা দিচ্ছি। আমরা কিন্তু ইতিমধ্যে বাগেরহাটের বিভিন্ন জায়গায় বড় বড় ক্যাম্প করেছি। এর ফিডব্যাক চমৎকার এবং একজন চিকিৎসক হিসেবে আসলে এই অনুভূতি ভাষায় ব্যক্ত করা কঠিন। একটি অসাধারণ অনুভূতি এবং কৃতজ্ঞতা আবারও স্যারদের প্রতি।
লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বাগেরহাট জেলার পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও বেকার যুব সমাজদের দক্ষতার আয়ত্তে এনে দক্ষ মানব সম্পদ ও রেমিটেন্স যোদ্ধা তৈরি করার জন্য নির্মাণ করা হচ্ছে আরও একটি বাগেরহাট সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এখানে রয়েছে একটা স্বপ্ননীড় বেসরগাতি এতিম ও বৃদ্ধ নিবাস, যেখানে এতিম শিশুদের জন্য রয়েছে থাকা, খাওয়া, চিকিৎসা ও বাসস্থানের সুব্যবস্থা।
লতিফ মাস্টার ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠান স্বপ্ননীড় বেশরগাতি এতিম ও বৃদ্ধানিবাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল এতিম ছাত্ররা রয়েছে, এদেরকে আরবি শিক্ষার পাশাপাশি রয়েছে জেনারেল শিক্ষায় সুশিক্ষিত হওয়ার এক সুবর্ণ সুযোগ। এরা কেউ মাধ্যমিক বিদ্যালয়ে পড়ছে, কেউ প্রাইমারি স্কুলে পড়ছে, অথবা কেউ আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করছে। এর মাধ্যমে এরা যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ গঠনে একটি অগ্রণী ভূমিকা পালন করবে।
বাগেরহাটের খেলাধুলার মান উন্নয়নের জন্য রয়েছে রকেট স্পোর্টিং ক্লাব, যার মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের খেলাধুলার টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়। লতিফ মাস্টার ফাউন্ডেশন শিক্ষায়, চিকিৎসায়, বাসস্থান ও শরীরচর্চায় এবং দুর্যোগপূর্ণ সময়ে এক অন্যতম আশানীড়।